আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের মোজারমেল বাস স্ট্যান্ড। এই মোজারমেল বাস স্ট্যান্ড থেকে অল্প একটু ভিতরে, মাত্র 1 কিলোমিটার ভিতরে গিয়ে কিন্তু মনপুরা পার্ক। এটা হচ্ছে সেই মনপুরা পার্কটি। এই মনপুরা পার্কের পাশেই কিন্তু আজকে আপনাদের জন্য একটি জমি নিয়ে আসা হয়েছে, খালি জমি নিয়ে আসা হয়েছে মার্কেট প্লেসের। সেই জমিটি আজকে আমরা দেখব। এটি হচ্ছে সেই জমিটি। এই যে সামনে দুটি দোকান দেখতে পাচ্ছেন আপনারা, এই দুইটি দোকান সহকারে পিছনের যে জমিটি আছে সেই জমিটি আজকে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা বড় রাস্তার সাথে একটু মার্কেট পজিশনে একটু উন্নত মানের এলাকাতে ভাড়া চলমান এলাকাতে যারা জমি খোঁজ করছিলেন, একটা মার্কেট করার জন্য বা কলোনি করার জন্য বা বড় বাড়ি করার জন্য যারা জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকে এই জমিটি নিয়ে আসা হয়েছে। আমরা ঠিক জমিটির সামনে আছি বর্তমানে, দেখতে পাচ্ছেন খুবই ব্যয়বহুল এবং খুবই অত্যন্ত চলমান রাস্তা, সব সময় যানবাহনের চলাচল রয়েছে, চাপ রয়েছে এখানে। একটু বড় রাস্তা এটি। এই রাস্তাটি সরাসরি চলে গেছে কাশিমপুরের দিকে এবং অন্য রাস্তাটি চলে গেছে সরাসরি জিরানি বাজার হয়ে হাইওয়ে রুটের দিকে। আপনারা সরাসরি মোজারমেল বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে আপনাদের 10 টাকা অটো ভাড়া লাগবে। এখানে আসতে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগবে মেন হাইওয়ে রুট থেকে এই জমি পর্যন্ত আসতে। এলাকাটি লতিফপুর নামে পরিচিত, লতিফপুর মনপুরা পার্ক এক নামে সবাই পরিচিত, এক নামে সবাই চিনে। লতিফপুর মনপুরা পার্কের পাশেই কিন্তু আজকের এই সুন্দর জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি সেই বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, বড় রাস্তার সাথেই কিন্তু লাগোয়া জমিটি। আমরা জমিটির সামনের অংশে আছি বর্তমানে। আমি আপনাদেরকে জমিটির চারপাশের বিভিন্ন অংশগুলো দেখানোর চেষ্টা করব প্রথমে, তারপরে আমরা জমিটি বিস্তারিত বিবরণ জানার চেষ্টা করব। এটি হচ্ছে জমিটির সামনের অংশ। এই যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ড থেকেই কিন্তু সীমানা দেওয়া আছে, একদম চারিপাশে সীমানা দিয়ে। এই যে ভবনটি, ভবন থেকে আমাদের 1.5 ফিট পরেই কিন্তু এখানে 4 ফিটের রাস্তা বের করা আছে। বের করে কিন্তু সামনে রাস্তা দিয়ে শুরু হয়েছে। এই যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন একেবারে বড় রাস্তার সাথে, সেটি কিন্তু জমিটি। সামনে দুটি দোকান ভাড়া দেওয়া রয়েছে বর্তমানে, একটি মনিহারি দোকান, একটি ফ্লেক্সি লোডের দোকান। দুটি দোকান এখানে করা হয়েছে ভাড়ার জন্য। আশেপাশে কিন্তু সবই কিন্তু মার্কেট পজিশনের দোকানপাট করা এখানে পুরোটা অংশটুকুই। এটি হচ্ছে জমিটি সীমানা বাউন্ডারি দেওয়া হয়েছে, সীমানা বাউন্ডারির এটি। আবার সীমানা বাউন্ডারির পর থেকে কিন্তু এই জমিটি দেখানো হচ্ছে আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু অসংখ্য অসংখ্য বাড়িঘর রয়েছে, কলোনি বাড়ি, সবই কলোনি বাড়ি এগুলো। যেহেতু এলাকাটি ভাড়ার জন্য বিখ্যাত, ভাড়া চলমান রয়েছে প্রচুর পরিমাণে। আশেপাশে যেহেতু বড় বড় অনেকগুলো ফ্যাক্টরি, গার্মেন্টস, শিল্প কারখানা রয়েছে, সেই কারণে কিন্তু এখানে ভালো ভাড়া চলে, যে কারণে এখানে বেশিরভাগ কলোনি সিস্টেমে বাড়িগুলো বেশি চলমান রয়েছে। এছাড়া বহুতল ভবনও রয়েছে অনেকগুলো।
আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। সেটি গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, ২ নম্বর ওয়ার্ড, লতিফপুর উত্তরপাড়া। লতিফপুর উত্তরপাড়ার এই অংশটুকু নুরু মার্কেট নামেও পরিচিত। আবার মনপুরা মোড় বললেও সবাই চেনে, মনপুরা পার্কের মোড় এটা বললেও সবাই চেনে। অতি সহজেই কিন্তু আপনারা গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। তো লতিফপুর উত্তরপাড়া মনপুরা পার্কের পাশেই কিন্তু আজকের এই জমিটি। এখানে জমির পরিমাণ হচ্ছে 24.25, 24 শতাংশ, 24.25 শতাংশ, মানে 24 শতাংশ 25 পয়েন্ট জমির পরিমাণ। টোটাল যে জমিটা সেটা হচ্ছে 24 শতাংশ 25 পয়েন্ট জমির পরিমাণ। রাস্তা হচ্ছে 20 ফিটের রাস্তা, সামনে 20 ফিটের রাস্তা চলমান। বর্তমানে সামনে দুটি দোকান দেওয়া হয়েছে মার্কেট করার জন্য, আপাতত চলমান রয়েছে দুটি দোকান দিয়ে, সেখান থেকে সামান্য পরিমাণে কিছু ভাড়া আসে। আমরা জমিটি কিন্তু 3 পর্চার জমি, এই এলাকাটা CS, SA, RS 3 পর্চার জমি। এগুলো একদম অনলাইন খাজনা খারিজ সম্পূর্ণ করা আছে জমিটির। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু জমিটি দেখতে পারবেন, জমি নিয়ে কথা বলতে পারবেন, জমি নিয়ে আলোচনা করতে পারবেন। মালিকের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। আমরা জমির একবার সামনের অংশে চলে এসেছি। তো আজকের এই 24 শতাংশ 25 পয়েন্টের যে জমিটি, এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 13 লক্ষ টাকা পার প্রতি শতাংশ। জমিটির দাম প্রতি শতাংশ দাম চাওয়া হয়েছে 13 লক্ষ টাকা। যদি এই দামটা একবার ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন। আর জমিটি আপনারা ইচ্ছা করলে ভেঙে ভেঙে অর্ধেক অর্ধেক করেও নিতে পারবেন, ভেঙে ভেঙেও নিতে পারবেন, সমস্যা নেই। সেভাবে আপনারা মালিকের সাথে কথা বলে সেভাবে আপনারা এটিকে আলাদা করে নিতে পারবেন। সামনের অংশ, পেছনের অংশ, প্লট আকারেও কিন্তু জমিটি নিতে পারবেন। তো আজকে গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার 2 নম্বর ওয়ার্ডের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি সুন্দর এই মার্কেট পজিশনের জমিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর উন্নত মানের এলাকা, এলাকাটিতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। তো সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।